নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের আলোচ্য বিষয় হলো বক্রি শনি মহারাজের কি ফলাফল বৃশ্চিক রাশির জীবনে পড়তে চলেছে, সেই নিয়ে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং অবশ্যই যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং প্রত্যেক বৃশ্চিক রাশির মানুষদেরকে অনুরোধ করব, আপনারা যদি আপনাদের জীবনের সমস্যা কাটাতে চান, আপনারা যদি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে চান, তাহলে অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। প্রত্যেকবার তিনবার করে, প্রত্যেক দিন তিনবার করে অন্তত হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করুন। একই সঙ্গে হনুমানজি পুজো পাঠ করার চেষ্টা করুন এবং জয় বজরংবলীর জয় এই কথাটা কিন্তু নিচে কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবেন না। এছাড়াও কেমন লাগলো ভিডিওটি, কতটা আপনাদের জীবনের সঙ্গে আপনারা মিল পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। কারণ আপনারা প্রত্যেকেই জানেন আমার ভিডিও মানে ভবিষ্যৎবাণীর হুবহু মিল, অর্থাৎ যে ভবিষ্যৎবাণী আজকে বলতে চলেছি বক্রি শনি মহারাজের ফলাফল আপনাদের জীবন সম্পর্কে বা আপনাদের জীবনে কতটা প্রভাব পড়বে, কি ধরনের প্রভাব পড়বে, কোন কোন বিষয়ে কি ধরনের ফলাফল আপনারা পাবেন, প্রত্যেকটি ভবিষ্যৎবাণী কিন্তু অবশ্যই মিলতে চলেছে। হয়তো দু একটা এদিক ওদিক হতে পারে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু আপনাদের জীবনের সঙ্গে মিলবে। তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। যাই হোক, আমরা প্রথমেই সরাসরি অনুষ্ঠানের মধ্যে চলে যাব। বক্রি বিষয়টা কি সে নিয়ে আগে অনেক ভিডিও করেছি, তাই বক্রি বিষয়টাকে নিয়ে আর আমি দীর্ঘায়িত করছি না বা বাড়াচ্ছি না। বক্রি থিওরি প্রায় আপনারা সকলেই জানেন। তো এই বক্রি শনি মহারাজের যে ফলাফলগুলো আপনাদের জীবনে ঘটতে চলেছে বা পড়তে চলেছে সেগুলো কিন্তু আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রত্যেকে জানি যে বৃশ্চিক রাশির পঞ্চম ভাবের মধ্যে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনি মহারাজ অবস্থান করেছেন এবং পঞ্চম ভাবের মধ্যে তিনি কিন্তু অবস্থিত রয়েছেন এবং সেখানেই কিন্তু বক্রি হতে চলেছেন শনি মহারাজ। অর্থাৎ বৃশ্চিক রাশির পঞ্চম ভাবের মধ্যে বক্রি শনি মহারাজ কিন্তু শনি মহারাজ কিন্তু বক্রি হবেন। এবং আমরা প্রত্যেকে জানি যে এই পঞ্চম ভাব কিন্তু আমাদের বুদ্ধিকে নির্দেশ করে বা বুদ্ধির একটা ভাব। পঞ্চম ভাব থেকে আমরা সাধারণত বেশ কিছুটা শিক্ষা জায়গাটাও কিন্তু বিচার করে থাকি। প্রায় ফাইভ থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত শিক্ষার যে জায়গাটা সেটাও কিন্তু পঞ্চম ভাব থেকে দেখা হয়ে থাকে। এবং একই সঙ্গে আমরা দেখব যে প্রেমের যে জায়গাটা, সেই প্রেমের জায়গাটাও কিন্তু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়ে থাকে এবং সন্তানের জায়গাটাও কিন্তু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়ে থাকে। তো শনি মহারাজ যখনই বক্রি হবেন তারপর থেকেই, অর্থাৎ শনি মহারাজের বক্রি হওয়ার ডেট হচ্ছে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর, প্রায় অনেকটা সময় কিন্তু শনি মহারাজ এই ভাবের মধ্যে অর্থাৎ আপনাদের পঞ্চম ভাবের মধ্যে বক্রি অবস্থানে থাকবেন। যার ফলে এই সময় কিন্তু আপনাদের মাঝে মাঝেই বুদ্ধির যে জায়গাটা, অর্থাৎ কি করবেন কি করবেন না, পরিপক্ক বুদ্ধির যে জায়গাটা সেটা কিন্তু কিছুটা ডিসব্যালেন্স হতে পারে। যাদের জন্মছকের মধ্যে বুধ খুব স্ট্রং তাদের ক্ষেত্রে কিন্তু অতটা প্রবলেম হবে না, কিন্তু যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষদের জন্মছকের ক্ষেত্রে বুধের জায়গাটা একটু ডিসব্যালেন্স হয়ে আছে বা বুধ পীড়িত অবস্থায় হয়ে আছে, তাদের কিন্তু এই সময় ভুল ভাল বুদ্ধির ফলে অনেকটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। একই সঙ্গে বলবো যে এই সময় কিন্তু আপনারা কোনো বয়স্ক মানুষের বুদ্ধি পেতে পারেন বা কোনো বয়স্ক মানুষের বুদ্ধির ফলে আপনি কিন্তু লাভ পেতে পারেন, যদি আপনি বয়স্ক মানুষের বুদ্ধি নেন তো। কারণ বৃশ্চিক রাশিরা মাঝে মাঝে বৃশ্চিক রাশিদের জীবনে এরকম দেখা যায় যে তারা জীবনে এতটাই ঠকে যায় যে কারোর বুদ্ধির ওপরে বিশ্বাস করতে পারেন না, যার ফলে যদি কেউ সঠিক বুদ্ধি কোনো বয়স্ক মানুষ আপনাদেরকে দিয়েও থাকে, আপনি কিন্তু সেটা অ্যাভয়েড করে যেতে পারেন, যার ফলে কিন্তু সমস্যা হতে পারে। তাই অবশ্যই বুদ্ধির যে জায়গাটা রয়েছে, যখন আপনাকে কোনো ডিসিশন নিতে হবে, অনেকটা চিন্তা ভাবনা করতে হবে, তখন আপনি সেকেন্ড থার্ড ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করুন এবং কোনো বয়স্ক মানুষের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন, তাহলে এই জায়গাটাকে অনেকটা আপনারা এড়িয়ে যেতে পারবেন বা অনেকটা বেটার করতে পারবেন। একই সঙ্গে বলবো যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে পারে। পড়াশোনায় মনোযোগ বসছে না বা পড়াশোনায় পড়াশোনার ক্ষেত্রে মন বসছে না, কোনো ভালো জায়গায় চান্স পাওয়ার ক্ষেত্রে কিছুটা বাধা চলে আসছে এবং যতটা ভালো রেজাল্ট হওয়ার ছিল ততটা ভালো রেজাল্ট হচ্ছে না, এই ধরনের সমস্যা কিন্তু ক্রিয়েট হতে পারে। একই সঙ্গে আপনাদের যারা সন্তান রয়েছে, বৃশ্চিক রাশির যে সমস্ত মানুষদের সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রেও কিন্তু সন্তানের কোনো শারীরিক সমস্যা আপনাকে টেনশনে ফেলতে পারে। সন্তানের কোনো পড়াশোনার যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা ডিসব্যালেন্স হতে পারে, যেটা আপনার টেনশনের কারণ হতে পারে। এছাড়াও যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এবং অবশ্যই আপনার জন্মছকের মধ্যে যদি পঞ্চম ভাব খুব স্ট্রং না হয়ে থাকে, তাহলে এখানে কিন্তু সন্তান নেওয়ার ক্ষেত্রে বেশ কিছুটা বাধার যোগ ক্রিয়েট হচ্ছে, মিসক্যারেজ পর্যন্ত হয়ে যেতে পারে। তাই অতি সাবধানতার সঙ্গে সন্তান নেওয়ার জায়গাটাকে বিচার করার দরকার রয়েছে এক্ষেত্রে। এবং একই সঙ্গে বলবো যে আপনারা যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা প্রেম সম্পর্কের মধ্যে জড়িত রয়েছেন, তারা দেখবেন যে মোটামুটি এপ্রিল মাস থেকে বা মার্চ মাস থেকেই আপনাদের প্রেমের জায়গায় ভীষণ রকম ঝুট ঝামেলা এই সমস্তগুলো ক্রিয়েট হচ্ছে এবং কথায় কথায় ঝগড়া, কথায় কথায় ঝামেলা এবং যেরকম ভাবে আপনাদের সম্পর্কটা এতদিন ধরে চলছিল, হঠাৎ যেন তার কিছু একটা পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন, যেন আপনার কোনোটাই মনের মতো হচ্ছে না। যে মানুষটা এতদিন আপনার জন্য পাগল হয়ে যেত, যে মানুষটা আপনাকে এত ভালোবাসতো, যে মানুষটা আপনাকে না দেখে থাকতে পারতো না, যে মানুষটা আপনার জন্য সমস্ত কিছু করতে পারতো, সেই মানুষটাই যেন ধীরে ধীরে কেমন বদলে যাচ্ছে, আপনার সঙ্গে কেমন একটা উল্টোপাল্টা ব্যবহার করে ফেলছে, আপনাকে বেশ কিছু কথা শুনিয়ে দিচ্ছে কখনো কখনো, যেটা কিন্তু আপনার মনের মধ্যে অনেকটা কষ্ট দিচ্ছে বা অনেকটা কষ্টজনক হয়ে যাচ্ছে বিষয়টাই। তো এই ধরনের বিষয় কিন্তু ঘটতে দেখা যাবে এবং এটা কিন্তু সামনে যতদিন শনি মহারাজ বক্রি থাকবেন ততদিন কিন্তু এই সমস্যা অনেকাংশেই বৃদ্ধি পেতে দেখা যাবে। তাই এই জায়গাটাকে রেকটিফাই করার একটাই মাত্র উপায়, নিজের অনেকটা মেডিটেশন করার চেষ্টা করুন, নিজের মনকে শান্ত করার চেষ্টা করুন, কারণ এই সময় কিন্তু আপনারও মাথা গরম অনেকটা বেড়ে যাবে বা বেশ কিছুটা শারীরিক ইস্যুও থাকবে, যে কারণে কিন্তু অনেকটা আপনার মাথা গরম বেশি হয়ে যাওয়া বা ভুল ভাল কিছু আপনিও বলে ফেলছেন বা বলে ফেলবেন, এই ধরনের বিষয়ের ফলে কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি বাড়তে পারে প্রেমের ক্ষেত্রে। তাই অবশ্যই এই জায়গাটাই আপনাকে সতর্ক হতে হবে। নেক্সট যেটা বলবো যে বক্রি শনির দৃষ্টি পড়ছে আপনার রাশির সপ্তম ভাবের মধ্যে, যার ফলে আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষরা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু ঝুট ঝামেলা ঝগড়া অশান্তি এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং এটা প্রায় মার্চ এপ্রিল মাস থেকে আপনারা হয়তো খেয়াল করেছেন যে হঠাৎ করে যেন সম্পর্কের মধ্যে ঝুট ঝামেলা ঝগড়া অশান্তি এগুলো বাড়তে দেখা যাচ্ছে এবং আপনার হাজবেন্ড বা ওয়াইফের ক্ষেত্রে মাথা গরমের প্রবণতা অনেকটা বাড়ছে, খিটখিটে মেজাজ হচ্ছে। আপনি হয়তো কোনো কথা ভালোভাবেই বলছেন কিন্তু সে আপনাকে ভুল বুঝছে, উল্টো বুঝছে, সে আপনাকে ঠিকঠাকভাবে বুঝতে পারছে না, বুঝতে চাইছে না। এবং যে মানুষটা এতদিন ধরে আপনাকে এত সাথ দিত, এত হাত হাতে হাত মিলিয়ে চলার চেষ্টা করতো, সেই মানুষটা যেন হঠাৎ আজকে কেমন বদলে যাচ্ছে, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। এবং একই সঙ্গে আপনার হাজবেন্ড বা ওয়াইফের শারীরিক কিছু সমস্যাও কিন্তু ক্রিয়েট হতে পারে, যেটা কিন্তু আপনার দুশ্চিন্তার একটা কারণ হতে হতে পারে। যারা বিবাহ করব বলে মনে করছেন তাদের ক্ষেত্রে বিবাহে একটা দেরি, বিয়ে ভেঙে যাওয়া, যদি জন্মছকের মধ্যে খুব বেশি দোষ না থাকে তাহলে বিয়ে হয়ে যাওয়ার যোগ কিন্তু ক্রিয়েট করছে। কিন্তু যদি জন্মছকের মধ্যে সপ্তম ভাব পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বিবাহে বাধার সৃষ্টি হচ্ছে বা সৃষ্টি হবে, বিয়ে ভেঙে যেতে পারে, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে, বা কোনো ভালো সম্বন্ধ পাচ্ছেন না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। এবং একই সঙ্গে আহ আগেই বললাম যে হাজবেন্ড বা ওয়াইফের শরীর খারাপ বা শারীরিক অসুস্থতা আপনাকে কিন্তু বেশ কিছুটা টেনশনে ফেলতে পারে। যারা বিজনেসের মধ্যে রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা আপস অ্যান্ড ডাউন কিন্তু চলতে থাকবে এবং দেখা যাবে আপনার কাস্টমার অন্যদিকে চলে যাচ্ছে, যে আপনাকে কথা দিয়েছিল হয়তো আসবেই আপনার কাছে, সে সেই কাস্টমার আপনার কাছে আসছে না, কথা দিয়ে বারবার কথা ফেল হয়ে যাচ্ছে তার। এবং একই সঙ্গে ব্যবসার মধ্যে অনেকটা ঋণ হয়ে গেছে, ব্যবসাটাকে যেভাবে আপনি গ্রোথ করাবো বলে মনে করছিলেন সেই জায়গাটা আপনি করতে পারছেন না কিছুতেই, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হতে দেখা যাবে। তবে যাদের সপ্তম ভাব ভালো তাদের কিন্তু এই নিয়ে টেনশন করার কিছু নেই, তাদের অনেকটা বেটার রেজাল্ট পেতে দেখা যাবে, বিজনেসের ডেভেলপমেন্ট আসবে, বিজনেসের গ্রোথ কিন্তু অবশ্যই বেটার হবে। একটা জিনিস আপনাদেরকে বারবার শেখায় বা বারবার বলি, এটা বলতে পারেন যে শনি মহারাজ যদি আপনার জন্মছকের মধ্যে ভালো অবস্থানে থাকে তাহলে কিন্তু সবকিছুই আপনার জন্য অনেকটা বেটার, অনেকটা ভালো হবে। শনি মহারাজ যদি পীড়িত অবস্থায় থাকে, দুস্থানগত থাকে, বক্রি হয়ে থাকে জন্মছকের মধ্যে বা নিচস্থ থাকে, তখন কিন্তু সমস্যা অনেকটা গভীরে যায় বা সমস্যা কিন্তু অনেকটা বাড়তে থাকে। তাই যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নয় তাদের ক্ষেত্রে কিন্তু এই শনি মহারাজের বক্রি যে সময়টা, এই সময়টা কিন্তু বেশ উদ্বেগজনক বা বেশ চিন্তাজনক হতে চলেছে। কিন্তু যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান ভালো, শনি মহারাজ কোনোভাবেই পীড়িত নয়, তাদের টেনশন করার কিছুই নেই, তাদের ক্ষেত্রে অনেকটা বেটার রেজাল্ট, যেগুলো বেটার বলছি সেগুলো কিন্তু অনেকটাই বেটার হবে, যেগুলো খারাপ বলছি সেগুলো কিন্তু অতটা খারাপ হবে না বা খুব হালকার উপর দিয়ে বেরিয়ে পড়তে পারবেন আপনি। যাই হোক, যারা বিজনেসে পার্টনারশিপ বিজনেস করছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু সবটা ছেড়ে দেবেন না পার্টনারের উপর, কিছুটা নিজে দায়িত্ব নেওয়ার চেষ্টা করুন এবং নিজে হিসাব নেওয়ার চেষ্টা করুন, যার ফলে কিন্তু আপনি অনেকটা সেফ থাকবেন। সবটা যদি পার্টনারের উপরে ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ঠকে যাওয়ার চান্স আপনার ক্ষেত্রে অনেক বেশি বৃদ্ধি পাবে। যারা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত, কোনো রকম ভাবে প্রত্যেক দিনের ইনকাম যাদের জীবনের একমাত্র সম্বল, তাদের ক্ষেত্রে কিন্তু ডেলি ইনকাম কম হতে পারে বা হঠাৎ করে দেখা যাবে ডেলি ইনকাম অনেকটা কমে গেছে, যার ফলে বেশ কিছুটা আর্থিক সমস্যার মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন। একাদশে বক্রি বৃহস্পতির দৃষ্টি থাকা সরি শনির দৃষ্টি থাকার ফলে আপনারা যে আপনাদের যে সাকসেস রেট অর্থাৎ সফলতার যে রেট, সেই সফলতার রেট কিন্তু একটু কমে যেতে পারে বা সফলতার রেট কিন্তু বেশ কিছুটা কমে যাবে। সফল হতে গেলে একটু দেরি হবে বা ডিলেনেস চলে আসবে আপনাদের ক্ষেত্রে এবং যে কাজটা আপনার দশ দিনে কমপ্লিট হতো সেটা হয়তো কুড়ি দিন লেগে যাবে। এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, বাধা বিপত্তি বাড়তে দেখা যাবে, সমস্ত কাজের ক্ষেত্রে বাধা বিপত্তিতে কাজ আটকে যেতে পারে, এই ধরনের সিচুয়েশন কিন্তু সম্ভাবনা আছে আসার। এবং আপনাদের যে ক্যাশ টাকা হাতে, সেই ক্যাশ টাকা কিন্তু অনেকটা ক্যাশ টাকার যে আগমন বা ক্যাশ টাকার যে আপনাদের হাতে ক্যাশ টাকা আসার যে বিষয়টা, সেটা কিন্তু বেশ কিছুটা কমতে দেখা যাবে। অর্থাৎ লিকুইড ক্যাশ কিন্তু হাতে অনেকটা কম হবে এবং বেশ কিছুটা আর্থিক সমস্যার সম্মুখীন কিন্তু এক্ষেত্রে আপনাদেরকে এই টাইম পিরিয়ডের মধ্যে সম্মুখীন হতে হতে পারে। তাই অবশ্যই এই জায়গাটাকে রেকটিফাই করার একটাই উপায়, আয় ব্যয়ের ব্যালেন্স করে চলতে হবে। দ্বিতীয় বক্রী শনির দৃষ্টি থাকার ফলে আপনাদের যারা রিলেটিভস রয়েছে, যারা আত্মীয় স্বজন রয়েছে, তাদের সঙ্গে কিন্তু বেশ কিছুটা মতপার্থক্য, বেশ কিছুটা ঝুট ঝামেলা, বেশ কিছুটা অশান্তি তাদের সঙ্গে আপনার হতে পারে। কারণ আপনি কিন্তু এমনি বৃশ্চিক রাশির মানুষরা স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসেন এবং একই সঙ্গে স্পষ্ট কথা স্পষ্টভাবে শুনতেও ভালোবাসেন, কিন্তু এই সময়ে আপনি আরো বেশি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে দেবেন, যার ফলে আত্মীয় স্বজনরা আপনাকে বেশ কিছুটা ভুল বুঝবে এবং আপনাকে যেন ঠিক বুঝতেই চাইছে না, আপনাকে যেন আপনি যেটা বলছেন আপনি হয়তো ভালো ভেবেই বলছেন কিন্তু তারা আপনাকে খারাপ বুঝবে, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। এবং অবশ্যই আপনার বেশ কিছুটা সেভিংসের টাকা থেকে খরচ হয়ে যেতে পারে এবং অবশ্যই আর্থিক সমস্যা কিন্তু অনেকটা আপনাকে এই সময় সম্মুখীন হতে হতে পারে বা এই সময় কিন্তু আর্থিক সমস্যা মানে আর্থিক যে সমস্যা, সেই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। মুখমণ্ডলের যে কোনো রোগ কিন্তু এই সময় আপনাকে ভোগাতে পারে, তো অবশ্যই এই দিকটাই সাবধানে থাকতে হবে। দাঁত সংক্রান্ত কোনো সমস্যা বা চোখ, নাক, কান এই ধরনের সমস্যা, মুখমণ্ডলের যে কোনো সমস্যা কিন্তু এই সময় আপনাকে বেশ কিছুটা ভোগাতে পারে। সম্পত্তি নিয়ে কিন্তু বেশ কিছুটা সমস্যা আসতে পারে এবং নিজের পাওনা কিন্তু এই সময় নিজেকে বুঝে নিতে হবে। যদি আপনি নিজের পাওনা নিজে বুঝে না নেন, যদি অন্যের ওপরে ডিপেন্ডেন্ট হন, সেটা দাদা হতে পারে, ভাই হতে পারে, কাকা জ্যাঠা যেই হোক না কেন, তার উপরে যদি ডিপেন্ডেন্ট থেকে যান তাহলে কিন্তু ঠকে যেতে পারেন। তাই যতই কাছের হোক না কেন সম্পত্তি পাওনার বিষয়ের ক্ষেত্রে নিজেকে অনেকটা সতর্ক হতে হবে, নইলে কিন্তু বঞ্চিত হতে পারেন। অন্য কারোর উপর নির্ভরশীল না হয়ে নিজের সম্পত্তির ক্ষেত্রে নিজেকে অনেকটা সতর্ক হতে হবে বা নিজেকে নিজেই ডিল করতে হবে। এই সময় কিন্তু বেশ কিছু সত্য আপনার সামনে উপস্থিত হতে পারে বা আপনার সামনে চলে আসবে। অর্থাৎ বেশ কিছু হয়তো কেউ আপনাকে মিথ্যে কথা বলেছিল বা বেশ কিছু কথা আপনাকে লুকিয়ে রেখেছিল, চেপে গেছিল, সেইগুলো কিন্তু হঠাৎ করে আপনি জানতে পারবেন বা হঠাৎ করে আপনার সামনে কিন্তু এই সময় আসতে দেখা যাবে। এবং পরিবারের বা পরিবারের কেউ হতে পারে, কোনো প্রিয়জন কেউ হতে পারে বা বন্ধু বান্ধবদের কোনো ঘটনা, যাই হোক না কেন, কারোর না কারোর কোনো বড় সত্য ঘটনা মানে সত্য বিষয় আপনার সামনে কিন্তু এই সময় প্রকাশিত হবে এবং যেটাতে আপনি কিন্তু বেশ কিছুটা শকড বা বেশ কিছুটা অবাক হবেন বা সারপ্রাইজড হবেন, এটা কিন্তু বলা যেতে পারে। এই সময় আপনাদের গৃহ লাভের একটা যোগ কিন্তু ক্রিয়েট হবে, অর্থাৎ বাড়ি বা ফ্ল্যাট কেনার যোগ কিন্তু তৈরি হচ্ছে এই সময়। এবং নতুন গৃহ নির্মাণ যারা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও এই সময়টা শুভ। নতুন গৃহ নির্মাণ করতে পারবেন বা শুরু করতে পারবেন। এবং বাড়ির যারা কাজকর্ম করব বলে মনে করছিলেন যে বাড়ির কাজটা হয়তো রেনোভেশন কিছু একটা করব বলে মনে করছিলেন, যে একতলা আছে দোতলা করবেন বা বাড়িটা রং করবেন বা কোথাও কিছু রিপেয়ারিং করবেন, সেটাও কিন্তু এই সময় করতে পারবেন। যাদের জন্মছকের মধ্যে ফোর্থ হাউসের কন্ডিশন খুব একটা ভালো নয়, তাদের ক্ষেত্রে কিন্তু বাড়ি বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে এই সময় অনেকটা বিচার বিশ্লেষণ করে নেওয়া উচিত, কারণ ডকুমেন্ট সংক্রান্ত কোনো সমস্যায় কিন্তু আপনি ফেঁসে যেতে পারেন। তাই অবশ্যই ডকুমেন্ট দেখে সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফ্ল্যাট বা বাড়ি কিনতে হবে। একই সঙ্গে বলবো যে কাজের ক্ষেত্রে মানে যে কোনো কাজের ক্ষেত্রে একটু ডিলেনেস আসবে, যেটা আপনাকে মানতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। অধৈর্য হয়ে পড়লে কিন্তু এই সময় চলবে না। একটু বাধা বিপত্তি আসবেই, একটু সমস্যার মধ্যে পড়তে হবে, সেগুলোকে কাটিয়ে নিতে হবে। এমনি বৃশ্চিক রাশির মানুষরা ছোটবেলা থেকেই অনেকটা স্ট্রাগলের মধ্যে দিয়েই বড় হন বা স্ট্রাগল এদের জীবনের একটা অঙ্গ হয়ে যায়, স্ট্রাগল করতে এরা কখনোই ভয় পান না। তো বৃশ্চিক রাশির মানুষদেরকে আবারও অনুরোধ করবো যে এই সময়টা অনেকটা শান্ত মাথায় থাকার চেষ্টা করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা হতে পারে, মাকে নিয়ে চিন্তা হতে পারে আপনার, বা মাকে মায়ের জন্য একটা ডিপ্রেশন, একটা টেনশন, এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে এবং মায়ের চিন্তা বেশ কিছুটা সমস্যায় ফেলতে পারে এই সময় আপনাকে। তাই অবশ্যই মায়ের দিকে অনেকটা খেয়াল রাখা উচিত এই সময়। আপনার হাজবেন্ড বা ওয়াইফের চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু এই সময় ক্রিয়েট হচ্ছে এবং অবশ্যই এই সময় চাকরি পরিবর্তনের সুযোগও কিন্তু হাজবেন্ড বা ওয়াইফের ক্ষেত্রে থাকছে। এই সময় কাউকে টাকা ধার দেবেন না, টাকা ধার দিলে সেই টাকা আর কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকবে না, বা সেই টাকা কিন্তু আপনি আর পাবেন না, এই ভেবেই আপনাকে ধার দিতে হবে। এই সময় কোনো পুরনো শত্রু কিন্তু জেগে উঠতে পারে, কোনো কোনো পুরনো শত্রু আপনার ক্ষতি করতে পারে এবং গুপ্তভাবে আপনার কোনো কাজে নিপুণভাবে ক্ষতি করতে পারে আপনার কোনো গুপ্ত শত্রু এই সময়তে। অবশ্যই এই সময়টা কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে শত্রুতার দিক থেকে। এই সময় আপনার বেশ কিছুটা লোনও হতে পারে এবং আপনার বাড়ি করার জন্য যে কোনো শৌখিনতার কোনো জিনিস কিন্তু আপনি বাড়ির মধ্যে কিনতে পারেন এই সময়। এবং শারীরিকভাবেও কিন্তু এই সময় একটু ভোগার একটা যোগ ক্রিয়েট করছে, বিশেষ করে ব্যথাজনিত সমস্যা, পেটজনিত সমস্যা বা মেয়েদের গাইনোকাল কোনো প্রবলেম এবং সর্বোপরি মানসিক একটা টেনশন কিন্তু এই সময় বাড়তে চলেছে। একটা ডিপ্রেশন, একটা উদ্বেগ, একটা সবসময় যেন একটা টেনশন, এই বিষয়গুলো কিন্তু বাড়তে চলেছে। একটা মানসিক আনস্যাটিসফ্যাকশন কিন্তু ক্রিয়েট হতে চলেছে। তাই অবশ্যই এই সময় কিন্তু আপনাদের মেডিটেশনের মধ্যে থাকতে হবে। মেডিটেশন করলে ধীরে ধীরে আপনারা এইগুলো থেকে রিলিফ পেতে পারবেন। কর্মের ক্ষেত্রে নতুন কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, নতুন কোনো গুপ্ত শত্রু আপনার কর্মের ক্ষেত্রে কোনো ক্ষতি করতে পারে। আপনার কর্ম বা কর্মের যে উন্নতি, সেই উন্নতির ক্ষেত্রে গুপ্ত শত্রু কিন্তু কোনো বাধা প্রদান করতে পারে। অর্থাৎ আপনার বসকে আপনার বিরুদ্ধে কথা বলে আপনার যে প্রমোশন সেটাকে আটকে দিতে পারে। আপনি যাতে কিছুতেই প্রমোশন না পান সেই জন্য যা যা করা উচিত আপনার সামনের মানুষটি বা আপনার কলিগ কিন্তু এই ধরনের একটা ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে করতে পারে। তাই বুঝে শুনে মানুষের সঙ্গে মেলামেশা করার চেষ্টা করুন। নিজের সমস্ত সিক্রেট কিন্তু কাউকে বলবেন না, নইলে কিন্তু এই সময় সমস্যায় পড়বেন আপনি। কর্মক্ষেত্রে বেশ কিছুটা চাপ বৃদ্ধি পাবে, বেশ কিছুটা প্রেশারের মধ্যে থাকতে হবে এবং আরো পরিশ্রমকে কিন্তু বৃদ্ধি করতে হবে কর্মের ক্ষেত্রে। তাহলে একটা দুর্দান্ত কর্মের উন্নতি বৃশ্চিক রাশি মানুষদের জীবনে কিন্তু দেখতে পাওয়া যাবে। যাই হোক, সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, বলার চেষ্টা করলাম। এই ধরনের ফলাফলই কিন্তু সামনে আপনারা দেখতে পাবেন বৃশ্চিক রাশির মানুষরা। এবং অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে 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 বিষয়গুলো বললাম এগুলোতে যদি আপনারা বেশ কিছুটা সতর্ক হতে পারেন তাহলে আপনারা আপনাদের জীবনের সমস্যাকে অনেকাংশে কম করতে পারবেন। তবে শেষ একটাই কথা বলবো যে আপনার জন্মছকের গ্রহরা আপনাকে কি ফলাফল দেবে সেটা কিন্তু আপনার জন্মছকই বলবে এবং আপনার জন্মছকই কিন্তু শেষ কথা বলবে। এবং জন্মছকের বিচার বিশ্লেষণ করে সঠিকভাবে যদি সেই গাইডেন্স মেনে আপনি চলতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু একটা ভালো জায়গা বা একটা বেটার জায়গায় পৌঁছাতে পারবেন। যাই হোক, এখানে বিদায় নিলাম। ভিডিও এমনি অলরেডি অনেক বড় হয়ে গেছে। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।